হাই বন্ধুরা, নমস্কার। আমি চলে এলাম অস্ট্রেলিয়া আর ইন্ডিয়ার চতুর্থ টি-20 ম্যাচ নিয়ে। চতুর্থ টি-20 ম্যাচ playing 11 কেমন হবে সেই জন্য আমার চ্যানেলে চলে এলাম এই ভিডিওটা নিয়ে। তোমাদের যদি ভালো লাগে
আমার YouTube channel India cricket fans subscribe করবে, পাশে থাকবে, ভালোবাসা দিও।
এই ম্যাচটা খুব ভাইটাল ম্যাচ, ইন্ডিয়ার জন্য যেরকম ভাইটাল অস্ট্রেলিয়ার জন্য সেরকম ভাইটাল। যে জিতবে বরাবর তার সিরিজে অধিকার বেশি হয়ে যাবে। 1-1 হয়ে আছে ফলাফল, আর এক ম্যাচ তো বৃষ্টির জন্য কোনো রেজাল্ট হয়নি, সবাই জানো। তাই সামনের ম্যাচ ইন্ডিয়া যেহেতু জিতেছে তেমন কোনো চেঞ্জ নেই, তবুও বিসিসিআইয়ের তরফ থেকে গৌতম গম্ভীরের কাছ থেকে নিউজের মাধ্যমে যেটা জানা যাচ্ছে, বুমরাকে রেস্ট দিলে দিতে পারে, যেহেতু বুমরাই একমাত্র বেস্ট বোলার, ওকে তো পুরো সিরিজ খেলানো যায় না, চোট যদি হয়ে যায় সামনে বিশ্বকাপ আছে, ওকে রেস্ট দিলে দিতে পারে। আর ওয়ান ডাউন ওপেনিং অভিষেকের সঙ্গে সঞ্জু স্যামসন দেখা যেতে পারে কাল, কারণ শুভমন গিল তো কোনো রান পাচ্ছে না। এখন ভাইস ক্যাপ্টেন ওকে ড্রপ করবে কি না করবে সেটা গৌতম গম্ভীর এখন কোনো প্রেস কনফারেন্স কিছু বলছে না। তবে
সঞ্জু স্যামসনকে ওপেনিং করানোর জন্য দেখা যেতে পারে, কারণ শুভমন গিলের তো কোনো রান আসছে না। তবে ও ভাইস ক্যাপ্টেন ওকে বসাবে কি না বসাবে সে এখন কোনো খবর নেই, আপডেট নেই।
শুভমন গিলকে বসিয়ে আর তেমন কোনো চেঞ্জ থাকবে না। অভিষেক শর্মার সঙ্গে সঞ্জু স্যামসন ওপেনিং করবে, 3 নম্বরে থাকছে তিলক বর্মা, 4-এ সূর্যা থাকছে, 5 নম্বরে আমাদের থাকছে অলরাউন্ডার শিবম দুবে, ওর সঙ্গে থাকছে উইকেট রক্ষক জিতেশ শর্মা, আগের ম্যাচে ভালো খেলেছে ওই জন্য ওকেও দলে রেখেছে। অক্ষর প্যাটেল আছে, বরুণ চক্রবর্তী, জসপ্রীত বুমরা, আমাদের 1 নম্বর বোলার আছে হর্ষদীপ সিং। আর যদি বুমরা রেস্ট করে তাহলে হর্ষিত রানাকে আমরাও দেখতে পারি। আর এই ম্যাচে সম্ভবত নীতিশ কুমার রেড্ডিকে দেখা যেতে পারে, যেহেতু এক স্পিনার কম, কুলদীপ যাদবকে নিয়ে নেওয়া হচ্ছে না, সেখানে নীতিশ কুমার রেড্ডিকেও চান্স দিলে দিয়ে যেতে পারে। এই ছিল আপডেট। নমস্কার।